বাড়িতে এত এঁচোড়, তাও আমি কিন্তু আজকে এঁচোড় কিনে নিয়ে এসেছি, কারণ এঁচোড়টা বর তো কাঁঠাল খাবে, কিছুতেই আমাকে এঁচোড় খেতে দেয় না। আর উঁচুতে আছে, আমি পারতে পারিনি। এটা আমার মাদাখালি থেকে আনা এঁচোড়। আর নিরামিষ এঁচোড় কীভাবে রান্না করছি দেখো। জাস্ট তেলের ওপরে আলু, একটু হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দিলাম, দিয়ে আলুটা দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এই আলু ভাজার ওপরে আমি এখানে কেটে রাখা, এটা আমার দিদিভাই কেটে দিয়ে গেছে, শিবানী দিদিভাই। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো এঁচোড়। মানে আগে একটু তেলে নাড়বো। অনেকেই কী করো তোমরা, একদম সোজা সেদ্ধ করো, তা করবো না, একদম তেলের ওপর নেড়ে নিয়ে তারপরে আমি প্রেশারে একটু ভাপিয়ে নেবো। মুগের ডাল তেলে হালকা করে নেড়ে ভাপিয়ে রেখে দিয়েছি। আর মুগের ডালটা ছুঁকবো, দিয়েছি জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, একটু আদা কাঁচা লঙ্কা বাটা, আর একটু দিয়েছি হিং। তো ভালো করে আদাটাকে তেলে নেড়ে নিয়ে আদার কাঁচা গন্ধটাকে তাড়িয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আমার সেদ্ধ করে রাখা ডাল, মুগের ডাল। আর একটু এবারে ফুটে গেলে একটু হলুদের গুঁড়ো দেবো আর একটু মিষ্টি দেবো। তেল দিয়ে আলু আর এঁচোড়টাকে ভালো করে নেড়ে নিয়েছি, দিয়ে এখানে এখানে একটুখানি সেদ্ধ করে নেবো, তবে খুবই অল্প ভাপাবো, জাস্ট সিটি পড়ার আগেই আমাকে তুলে নিতে হবে, কারণ এখনকার এঁচোড় একদম কচি, বেশি ভাপাবার দরকার নেই। নিরামিষ এঁচোড় করবো, একদম ভেজ। তো এঁচোড়টা অলরেডি আমার ভাপানো হয়ে গেছে, হালকা করে সিটি ফেলিনি, তার আগে নামিয়ে দিয়েছি। আর তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেবো আমি একটু জিরে ফোড়ন আর হিং ফোড়ন। মানে জিরে রাখা আছে, হিং আর জিরে ফোড়ন দেবো। বাটনা কী কী নিয়েছি দেখে নাও। বাটনা নিয়েছি হলুদের গুঁড়ো, লঙ্কা বাটা, জিরে আর ধনে গুঁড়ো একটু আছে, এখানে একটু আদা কাঁচা লঙ্কা বাটা আছে, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এটা জিরে বাটা। তো এই হচ্ছে মশলা। পুরো মশলাটাকে আমি ভালো করে জলে গুলিয়ে নেব। তেলটা আমি এঁচোড় বসাবো, তো গরম হয়ে গেছে, তো দিয়ে দিলাম একটুখানি জিরে ফোড়ন, দিলাম হিং। তোমরা জানো নিরামিষে আমি হিং ইউজ করি। আর এই বাটনাটা, যেটাতে জিরে বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা আদা বাটা, ধনে গুঁড়ো, তারপরে অল্প একটু জিরে বাটা, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সবই আমি এর সঙ্গে মিশিয়ে নিয়েছি। তো মশলাটা একটু তেল ছেড়ে আসুক, তেল ছেড়ে আসলে এর মধ্যে ভাপানো এঁচোড়টা আমি অ্যাড করব। নিরামিষ এঁচোড় বানাবো, যেটা আমার Mukhorochok চ্যানেলে আমি আজকেই দিয়ে দেবো, একদম সম্পূর্ণ নিরামিষ। আর এর মধ্যে জিরে হিং ফোড়ন দিয়েছি, আর বাটনাটার মধ্যে দিয়ে দিয়েছি জিরে বাটা, আদা কাঁচা লঙ্কা বাটা, একটু শুকনো লঙ্কা বাটা, ধনে গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, আর দিয়েছি একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো। তো অলরেডি মশলাটা আমার সুন্দর করে কষে তেল ছেড়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এঁচোড়। আর এঁচোড় সবসময় এখন কিন্তু বেশি ভাপাবে না, আর ভাপানোর আগে অবশ্যই তেলে নেড়ে ভাপাবে, কারণ ভীষণ কচি এঁচোড় একদম গলে বিচ্ছিরি হয়ে যাবে। এঁচোড় হোক বা মাংস, যাই করো না কেন, খুব সুন্দর কিন্তু মশলার সঙ্গে কষতে হবে। সাধে কি এর নাম গাছ পাঠা? তখন তো মানুষ চিকেন খেত না, তাহলে হয়তো তখন নাম দিত গাছ চিকেন। হ্যাঁ, মাংস তো তখন একটাই খাওয়া হতো মাটন, বেশিরভাগ বাড়িতেই মাটন খাওয়া হতো। মুরগিটা তখন এমনভাবে অ্যাভেলেবেল ছিল না। আমরা যখন এখন রাস্তার নিচে বাড়ির থেকে <laughs> দেখছি বসেই আছে মুরগির মাংস কাটার জন্য, সেরকম তো ছিল না, তো খুবই কষ্ট ছিল। আর মুরগি সবাই খেতও না, এটাও একটা ব্যাপার। তখন মাটনটাই ছিল আসল খাবার, তো ওই জন্যই গাছ পাটা। তো যাই হোক, সবসময় ভালো করে এটাকে কষার দরকার, বুঝেছো? না কষলে মশলার সঙ্গে স্বাদটা বেরোবে না। তো অলরেডি আমার খুব সুন্দর করে কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম জল। এবার একটু জল দেবো, আর একটু একটু ঝোল ঝোল রাখবো, একটু ফুটতে দেবো। আর রাতের ডিনার রেডি, পটল ভাজা, ভাজা মুগের ডাল আর এঁচোড়, একদম নিরামিষ এঁচোড়, যেটা তোমাদের সঙ্গে Mukhorochok চ্যানেলে আমি একদম এক্ষুনি রাত্রেবেলা করে দেবো, কাল সকালেই তোমরা পেয়ে যাবে। কী করে করলাম, ভালো লাগলে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর আমাকে একটা লাইক টুক করে দিয়ে দেবে।